জাতীয় পার্টিকে আপনারা যে ঐক্যমত্যের কমিশনে ডাকেননি, এটা অন্যায় হয়েছে।
বড় দল নামে এ সরকার টিকবে না।
রাজ্জাকি ভাই, এই যে সবাই মানে অখুশি, সবাই বেজার, এবং প্রধান উপদেষ্টা এবং সরকার মনে হচ্ছে যে এর আগে অনেক প্রশ্ন উঠতো না যে সরকার এনসিপির দিকে, কখনো জামাতের তরফ থেকে বলা হচ্ছিল যে সরকার আসলে বিএনপির দিকে ঝুঁকে গেছে। এই যে অভিযোগগুলো বিভিন্ন সময় এসেছে, একটি ব্যালেন্স করার চেষ্টা হয়েছে কিনা এই অধ্যাদেশ বা আদেশ জারির মধ্য দিয়ে?
না। ধন্যবাদ। আর আমার সহ আলোচক শাহেদ অত্যন্ত সুন্দরভাবে কথা বলে, আমি তাকে অনেক আগে থেকেই ওয়াচ করি, আমি দেখি তার বাচন ভঙ্গি আমার খুব পছন্দ, বলার ঢংটা যেটা সত্য ভাই সেটা সত্য বলবো।
Thank you.
না, শাহেদ ভাই আমাদেরও আইডল আর কি, যাই হোক।
হ্যাঁ, তো আমি তাকে ফলো করি, আমার ভালো লাগে তাকে, এবং আজকে তার সাথে কথা বলতে পারলাম। সবচেয়ে বড় কথা যে একসাথে পরিচিত হইলাম, এটা একটা ভালো ব্যাপার। আর আমার কাছে একটা বিষয় মনে হয় কি জানেন, যে সরকার তার মাথার ভিতরে যে কি আছে, মানে আমি সরকার বলতে গত এই ষোলো সতেরো মাসে যেটা দেখলাম, সরকার বলতে ডিসিশন দেওয়ার মালিক তো হয়ে গেছেন ইউনূস সাহেব, এতে কোনো সন্দেহ নাই।
হুম,
সুতরাং মনে হয় যে উনি ওনার মাথার ভিতরে যা আছে তা নিয়েই উনি খেলেন। এটা খেলেন বলতে না, আমি খেলেন বললে হয়তো একটু হালকা হয়, উনি ওইভাবে চিন্তা করে উনি কাজটা করেন, সিদ্ধান্তটা বোধহয় ফাইনালি উনিই নেন, এরকম মনে হয়। আজকে যেটা করলেন উনি, এই গণভোট এবং সংসদ নির্বাচন একসাথে,
কিন্তু আপনারা তো বলতেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি বোঝেন না।
আমি আমার মনে হয় না আমি কখনো বলছি, আমি বলছি যে আমি বলছি যে রাজনীতিবিদরা তাকে রাজনীতিবিদ বানাচ্ছে।
আমি বলছি।
আচ্ছা,
আপনি শুনেন, আপনি দেখবেন সাঁতার জানেন না, পানিতে ফালাই দিলে কিন্তু আপনি সার্ভাইভ করে যায় অনেক সময়, because আপনাকে ন্যাচারালি বলা হয় যে, তো ইউনূস সাহেবকে আমরা বানাইছি, কারণ from day one he was non cooperated by politician, মুখে যাই বলুক, কারণ আমরা তো মাঠে হেঁটে দেখি, বাট সে সার্ভাইভ করছে।
হুম
আজকে পনেরো মাস ষোলো মাস, এটা কিন্তু খুব টাফ। তারপর অনেকগুলো সিদ্ধান্ত উনি নিছেন, এগুলো এখন বলার প্রয়োজন নাই। আমার কাছে যেটা মনে হয়, ইউনূস সাহেব যেটা চিন্তা করছেন, যেমন শাহেদ যেটা বলল জামাত ব্যর্থ হয়েছে, অফকোর্স ব্যর্থ হয়েছে, যে মানে ইয়ের আগে নির্বাচন, ইয়ের আগে গণভোট চাইছে, এখন সে তারা ষোলো তারিখে দাবি দেওয়া করবে কি করবে তাদের ব্যাপার, কিন্তু আপাত দৃষ্টিতে ব্যর্থ। আর বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপি যদি মাঠে নামে এ সরকার টিকবে না। আমি আমার কথা বলছি, বিএনপি যদি মাঠে নামে তার বিরুদ্ধে সে টিকবে না, বাট ইউনূস সাহেবকে সার্ভাইভ করতে হবে কতখানি কতখানি সেটা একটা ফ্যাক্টর, because তার মাথায় বিচারটা আছে। কারণ এই বিচারটা যদি না হয় তাহলে একটা ফেসিজমের জন্ম দিবে আবার, because যে এইবার পলিটিক্যাল লিডাররা যে চিন্তা করে যে ওকে আমরা সেভ করবো, বা পরিস্থিতি চেঞ্জ হয়ে গেল সেফ হয়ে গেলে আমরা করলেও সেফ হয়ে যাবো, কাজে একটা নজির দরকার। আমার ইচ্ছায় কিছু হবে না, বাট ইউনূস সাহেবের মাথার ভিতরে এটা আছে যে একটা বিচার করবে, এক নম্বর। তো সেক্ষেত্রে আমরা সতেরো নম্বরটা জাজমেন্ট পাওয়ার আশা করছি। আর ফেব্রুয়ারি পর্যন্ত সার্ভাইভ করলে উনি হয়তো দেখা যাবে এটা আপিল টাপিল হবে, কোথায় যাবে আমি ঠিক জানি না।
হুম
আর পাশাপাশি এই বিচারটা হইলে যেটা হবে, ফ্যাসিবাদী কায়েম করার ব্যাপারে একটু চিন্তা করবে মানুষ, যে না রে ভাই ছাড় পাওয়া যায় না। আবার উনি এই জুলাই গণভোট জুলাই গণভোট এবং আপনার এই যে সংসদ নির্বাচন দুইটাকে একত্র করে যেটা করলেন সেটা হলে উনি চলে যাবেন নিশ্চিত, সেটা প্রমাণ করলেন, আমার ধারণা বলছি, মানে উনি যে চলে যাবেন সেটা নিশ্চিত করলেন। এক। দুই, রাজনীতির সবচেয়ে বড় শক্তি যেটা, তাদের সাথে তাদের দাবিটাই ছিল একই দিনে, তা সেটা করে থাকলে তার সেফ এক্সিটটাও ঠিক আছে। কারণ আমরা মুখে যত কথাই বলি না কেন, দিন শেষে you have a family life, he has a family life, দিন শেষে আমার টাকা দরকার এবং ফাইনালি গিয়ে চিন্তা করতে হয় এই যে রাষ্ট্রের চেয়ে গোষ্ঠী বড়, দল বললাম না কারণ এখানে দল তো নাই ইউনূস সাহেবের, রাষ্ট্রের চেয়ে গোষ্ঠী বড়, গোষ্ঠীর চেয়ে পরিবার বড়, পরিবারের চেয়ে ব্যক্তি বড়। কাজে ইউনূস সাহেবের সার্ভাইভাল তাকে সেটাও চিন্তা করতে হচ্ছে। এখন একটা প্রশ্ন আছে আমার, ছাত্র তার নিয়োগকর্তা, আমি জানি না জুলাই আন্দোলন চলাকালীন ইউনূস সাহেবের সাথে তাদের যোগাযোগ ছিল কিনা। যদি যোগাযোগ থেকে থাকে তাহলে তো তার আন্ডারস্ট্যান্ডিং ছিল কি কি চায় তার কাছ থেকে, থেকে থাকলে আমি কিন্তু জানি না।
কিন্তু আমি ওই যে ট্রাইব্যুনালে যখন নাহিদ ইসলাম জবানবন্দি দিচ্ছিলেন, আমি তখন ছিলাম, ওনারা বলছেন বা আসিফ মাহমুদও জবানবন্দি দিয়েছেন, তারা বলছেন যে চার আগস্ট প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করা।
বেশ ভালো কথা, তাইলে চারই আগস্ট যদি হয়ে থাকে তাইলে আগে আন্ডারস্ট্যান্ডিং হয় নাই, পরে হইছে।
হুম
পরে যদি কোনো শর্ত দিয়ে থাকে আমি জানি না যে আমাদেরকে সেফটি চিন্তা করবেন, আমাদের জুলাই সনদ আইনি ভিত্তি লাগবে, এইগুলা যদি কথা দিয়ে থাকেন উনি, আর তারপর যদি এগুলা না হয় তাহলে ছাত্র এটা কিভাবে নিবে, ছাত্রদের ব্যাপার, আমি জানি না, কারণ তাদের সাথে কোনো কথা হয়েছে কিনা। কিন্তু একটা জিনিস পরিষ্কার আমার জানা মতে, আমি জানি না শাহেদ বিদেশ থাকে বা অনেক লেখাপড়া করা ছেলে, গণভোটার সংসদ নির্বাচন আমার জানা মতে একদিনে কোথাও হয়নি, আমার জানা মতে হয়নি, এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রচলিত সংবিধানে আমার কিন্তু এটা নাই, আমার সংবিধানে কিন্তু গণভোটও নাই।
হুম
আবার যদি সংবিধান ধরেন যে ফেব্রুয়ারি ছাব্বিশেও নির্বাচন আসে না, যে সংবিধানটা যেভাবে আছে, তাহলে আমি যে বারবার বলছি তাহলে এটা কোন সংবিধানে হইলো?
হুম
একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট, তাহলে আমরা নিশ্চয়ই ওই সংবিধানে নাই। তার মানে ইউনূস সাহেব এখনো তার পরিকল্পনা মোতাবেক চলছেন এবং সেটা আমরা মেনে নিচ্ছি, সেটা অপরাধ না। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা স্বীকৃতি লাগবে যে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান মোতাবেক চলছে। আর সর্বোপরি আমি আপনাকে যেটা বলতে চাই, এই যে গণভোটটা আসলো, আমার জানা গণভোট সম্পর্কে যেটা, সেটা হলো এই গণভোটে কিন্তু যারা মাঠে এটা নিয়ে এই যে মিটিং করছে প্রতিদিন, এই সংস্কার কমিটি, তারপর ঐক্যমত্য কমিটি, সেখানে কিন্তু দলীয় প্রতিনিধি ছিল।
হুম হুম
এখন দলীয় প্রতিনিধি থাকলে দলে কতজন সর্বোচ্চ লোক আমি হিসাব করে দেখছি সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট লোকের রিপ্রেজেন্টেশন ওখানে হয়েছে, বা forty percent, forty five percent like that. বাকিরা কোথায়?
না, আপনার আপনার এই বক্তব্যটা আমি বুঝতে পেরেছি, কারণ এই বক্তব্যটা আমি এর আগেও শুনেছি যে যে আপনি বলছেন যে রাজনৈতিক দলগুলোই আসলে পুরো জনগণের প্রতিনিধিত্ব করে না।
আমি বলি না না শুনেন, এখন তাই না না শোনেন, আপনি গণভোটে নিতে পারে না, তাহলে আপনি যে গণভোটে পাঠাইলেন চারটা প্রশ্ন দিয়ে, যারা সাত মাসে সিদ্ধান্ত নিতে পারে নাই, একটা ভোটার গিয়ে কিভাবে সিদ্ধান্ত নিবে?
জি
আপনি সাত মাসে পারেননি সমস্ত রাজনৈতিক, এগুলা প্রহসন এই যে গণভোটটা। এবং একই দিনে যদি সংসদ নির্বাচন হয়ে যায় তাহলে কিন্তু প্রধানমন্ত্রী হয়ে গেল, মন্ত্রী পরিষদ হয়ে গেল, তারপরে সংবিধানের ক্ষমতায় মানলাম না, কি হবে? না যদি জয়যুক্ত হয় তাহলে কি হবে?
এটা ব্লান্ডার হবে না জয়যুক্ত হলে। আপনার জিজ্ঞেস করা উচিত না হলে জয়যুক্ত হলে কি হবে।
আর অফকোর্স অফকোর্স না জয়যুক্ত হলে কি হবে?
আজকে তো আব্দুল্লাহ মোহাম্মদ তাহের
রাখেন, না জয়যুক্ত যদি হয় তাহলে মন্ত্রী পরিষদ চলা শুরু হয়ে গেল, তাহলে জুলাই স্বীকৃতির কি হলো? এই যে প্রহসনটা হইল,
আমি আমি একটা আমি যোগ করি, রাজ্জাক ভাইয়ের সাথে যোগ করি। গতকালকে আরেকটা নতুন সার্ভে আমরা পাইছি, যদিও এটি Bangladesh youth leadership conference B L B U B Y L C, এদের খুব পত্রপত্রিকা আলোচনা হয়নি, কিন্তু এই জরিপের যে ফলাফল সেটা কনসিস্টেন্টলি আগের জরিপগুলো থেকে একেবারেই, যেমন এখানে বলা হয়েছে জামাতের জনসমর্থন সতেরো পার্সেন্ট তরুণদের মধ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ, এবং বিএনপির ধরা হয়েছে একুশ না বাইশ শতাংশ।
B Y হুম
তিরিশ শতাংশ মানুষ ইয়ং, এখন আনডিসাইডেড। বাংলাদেশের পাঁচ কোটি তরুণের তিরিশ শতাংশ মানুষ এখন আনডিসাইডেড কাকে ভোট দিবে। গণভোটের বিধান যেভাবে করা হয়েছে, চার প্রশ্নের এক উত্তর, এখানে আপনি সহজ সরল, এমন না যে চারটাতে এইটাতে হ্যাঁ দিবেন ওইটাতে না দিবেন, না, চার প্রশ্নের এক উত্তর, আপনি হ্যাঁ দিবেন অথবা না দিবেন। এখন বিএনপি তো ডেসপারেটলি বলছে যে তারা এই যে সংবিধান সংস্কার পরিষদ, দুঃখিত, ওই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে চলবে সেটার জন্য যেটা চাপিয়ে দেওয়া হয়েছে, এইটার কোনো ধারণাই ঐক্যমত্য কমিশন আলোচনা হয়নি, এটা সুপারিশ করা হয়েছে এখানে যে এটা তারা মনে করছে প্রতারিত। এখন একটা মানুষ বড় দল যদি মনে করে প্রতারিত, তারা কি না ভোটের পক্ষে প্রচারণা চালাবে? জামাত কি শুধু হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাবে? আওয়ামী লীগের বিশ শতাংশ ভোটার আমি যদি ধরে নেই, যদি ভোট কেন্দ্রে যায়, তারা তো এই প্রসেসটাই মানে না, তারা কি না ভোটার ভোটকে দিয়ে জয়যুক্ত করবে? বলুন, যদি বিএনপির বিশ শতাংশের সাথে তিরিশ শতাংশ আনডিসাইডেড ভোটারের ম্যাক্সিমাম যদি এটা না ভোট জয়যুক্ত হয়, আমাদের এই অভ্যুত্থানের বৈধতা কোথায়?
এবং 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 এই যে না না এই এই যে দলবিহীন যারা যারা দল, তারা ডিসেন্ট সহ যাবে কেন?
আমাদের এই হ্যাঁ
নোট অফ ডিসেন্ট তো একটা দলের, আমি ওখানে এপিয়ার করব কেন?
এক্স্যাক্টলি, হ্যাঁ
আমার বেলায় ক্লিন পাঠাইতে হবে, আমি তো আমি তো কোনো দলের না।
কিন্তু আমি যে চারটা বিষয় পড়লাম আমি তো নিজেই এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি
তা আপনি বুঝতেছেন না, আপনি এই প্রক্রিয়ার মধ্যে আছেন, আপনি বাদ দেন না, আপনি বুঝলেন না বুঝলে কিছু আসে যায় না, আমি না বুঝলে কিছু আসে যায় না, ও না বুঝলে কিছু। রাজনীতির যে অহংকার গর্ব করে দেশ চালাইছে তারা, মহাজ্ঞানী। সাত মাসে ব্যর্থ হইয়া ইউনূস সাহেবের সিদ্ধান্ত মেনে নিতে হয়েছে। ভোটাররা কি করবে? এইট্টি পার্সেন্ট ভোটার অশিক্ষিত। আপনার এই যে প্রতারণা সম্মিলিতভাবে বোথ পলিটিশিয়ানস অ্যান্ড গভর্নমেন্ট,
এই জন্যই রাজ্জাকি ভাই গণভোটের কনসেপ্টটাই একটা অসাংবিধানিক এবং একদমই অপ্রয়োজনীয় একটা বিষয়, যেটাকে জোর করে মানতে বাধ্য করা হয়েছে রাজনৈতিক দলগুলোকে।
না না শাহেদ, আমি আপনার সাথে একমত,
এইটা একদমই অপ্রয়োজনীয় ছিল, কারণ গণভোটের গণভোটের বিধান তো সুপ্রিম কোর্টের সংশোধনীতে আনা হয়েছে যে নির্বাচিত পার্লামেন্ট, হ্যাঁ, এই পার্লামেন্ট গঠনের আগে এই গণভোটটা একদম
আমি তো সেটাই বলছি যে আপনি সংবিধানে না আমি একমত,
কিন্তু না না গণ রাজ্জাকি ভাই,
অপ্রয়োজনীয় বিষয়।
সংবিধানে নাই, কোথাও নাই,
গণ গণভোটটা আসলো এই কারণে যে এমন সংবিধানের এমন মৌলিক কিছু বিষয়ে সংশোধনী আনা হচ্ছে যেখানে পার্লামেন্টেও সেটি করতে পারবে না নতুন, সেই জন্য
সেটাই তো আমি বলছি। আপনি যদি ওইটা মানেন, তা আমরা তর্কের খাতিরে বলছি, এখানে আমরা ফাইট করতে আসি নাই, মানে
না না
না না না না
গভর্নমেন্টের বিরুদ্ধে ফাইট করতে আসি নাই।
না করতে আসে না।
আলোচনা।
সেক্ষেত্রে আপনাকে গণভোটটা আগে হওয়াই উচিত। তাইলে আপনি জুলাই সনদ আইনি ভিত্তি পাইলে তার আলোকে আপনি নির্বাচন করেন, সেই বিতর্কে আমি গেলাম না। এখন আপনি বাদ দেন ওইটা। এখন আমরা যেখানে গেলাম, এত ম্যাচিউরড লোকগুলো মিলে কোথায় নিল আমাদেরকে?
কিন্তু আরেকটা বিষয় যে যেটা শাহেদ ভাই শুরুতে বললেন যে আপনি সংবিধানের আর্টিকেল নাইনটি থ্রি অনুযায়ী আপনি এতদিন ধরে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ অর্ডিন্যান্স জারি করালেন, আজকে হঠাৎ করে এই নাইনটি থ্রি উধাও।
হ্যাঁ, এই জন্য তো বলা হচ্ছে যে এই অধ্যাদেশটাও আইনি ভিত্তি নাই।
না না নাইনটি, আমি বলি নাইনটি থ্রি উধাও বলবো না আমি এখানে। এই যে আমি আমি বললে হয়তো মানুষ মনে করে, শায়দ মানুষ মনে করে কি যে আমি বোধহয় রং বলছি, রঙের ব্যাপার না।
মানে আপনার যখন মনে হলো মানলাম, আপনার যখন মনে হলো
বিষয়টা হচ্ছে যে এখানে বইতে লেখা আছে এই এইভাবে চলবে, কি সকাল আটটায় নাস্তা খাবা এবং নাস্তার ভিতরে এই এই মেনু আছে, দুপুরে ভাত খাবা এই এই মেনু আছে। আমি যদি এখন পাল্টাইয়া এই দুপুরেরটা সকালে খাই, সকালেরটা রাত্রে খাই, সমস্যা কোথায়? কিন্তু এই বই আমাকে পারমিট করে না, বইতে যেভাবে লেখছে সেইভাবে। তাই সংবিধান আমাকে কিছুই পারমিট করে না। এই যে আমি বারবার বলতেছি যে কিছুই যখন পারমিট করে না, এই গণভোট, সংবিধান, এই সংসদ নির্বাচন একই জেনে দিলাম, ওই মোতাবেক নয়, আমার মোতাবেক। তা আমার মোতাবেক দিলে আমরা সবাই মিলে একটা ঐক্যমত্য জায়গায় এসে জনগণের জন্য সুন্দর পরিকল্পিতভাবে একটা জায়গায় যেতে পারলাম না কেন? এই যে একই দিনে যদি আর না জয়যুক্ত হয়, তাহলে তো নির্বাচনটা হয়ে গেল। নির্বাচনটা হয়ে গেলে আপনি আলটিমেটলি গিয়ে ঘুরেই আপনি যখন বসে পড়তে পারবেন ওই সংবিধান আমি চলবো। ওই সংবিধান তো টোটালটা স্বৈরাচার জন্ম দেয়।
না, এটা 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 আবার আমি ডিসএগ্রি করি রাজ্জাকি ভাইয়ের সাথে।
কিন্তু
সংবিধান কখনো স্বৈরাচারের জন্ম দেয়
না না, আমাদের যে সত্তর আছে যেভাবে আছে, আমি বলছি ওই অনুচ্ছেদগুলো যেগুলো আমরা কারেকশন করার চিন্তা করছি,
হ্যাঁ না, সেইখান সেইখানে তো আপনাকে দলগুলোর কমিটমেন্টটা বড় বিষয়। এখন না জয়যুক্ত হলে কি হবে, আমরা আমরা এই আগের সংবিধানেই ফিরে যাব আবার।
হ্যাঁ সেই তো,
এবং এই যে সতেরো মাস ধরে, চোদ্দ পনেরো মাস ধরে যে আলোচনা, এটা সেটা, এগুলোর কোনো আইনি ভিত্তি থাকবে না।
সেটাই তো।
কিন্তু তখন দেখতে হবে রাজনৈতিক দল হিসেবে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের ওপর সবচেয়ে বড় দায়িত্বটা পালন করবে। সেখানে দেখতে হবে দল হিসেবে কার সংস্কারের ওয়াদা আছে তার ম্যানিফেস্টোতে। আমরা কি জামাতে ইসলামীকে গত চোদ্দ সতেরো মাসে সংস্কার আমরা এইটা এইটা করবো এই ধরনের কোনো ম্যানিফেস্টো প্রচার করতে দেখেছি? জামাত ইসলামের লিখিত কোনো সংস্কার ওয়াদা আছে কিনা?
না, তারা তারা মুখে বলেন।
যদি না থাকে, হ্যাঁ যদি না থাকে তাহলে তাদের সংস্কার করার কোনো, যদি তারা জয়ী হয়, কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু বিএনপির তো আমরা দেখেছি একত্রিশ দফার একটা লিখিত চার্ট আছে। এবং যদি এই ইউনূসের বেঁধে দেওয়া সংস্কার বাস্তবায়নের জন্য গণভোটে না জয়যুক্ত হয়, তখন তাদের নিজস্ব যে সংস্কার ওয়াদা আছে একত্রিশ দফার মধ্যে, সেটাকে গুড গুড ফেইথ আমাদের মেনে নিতে হবে যে তারা এটা বাস্তবায়ন করবে। কিন্তু তারা যদি বাস্তবায়ন না করে, আমরা তাকে লিগালি কোনো কিছু আটকাইতে পারবো না যদি না জয়যুক্ত হয়।
এই কথা তো সেখানেই, কথা তো সেখানেই। এবং যে কথাটা আপনি বললেন আমি দ্বিমত করছি না, কিন্তু এটা তো প্রস্তাবনা তাদের দুই বছর আগের, আমরা শুনতেছি যেটা যে দুই বছর ধরে। আমি তর্কের খাতিরে বলছি, আজকে যদি তারা আপনাদের নিজেদের খাতায় ওইটা ইনক্লুড করে ফেলতেন, কথার কথা, আপনার নিজের তো একটা গঠনতন্ত্র আছে, আপনি ফেটটা ক্রিয়েট করার জন্য আমি বলছি। আর জামাত তো আউট অফ কাউন্ট, জামাত কিছুই পাবে না, এখনো নির্বাচন এলে আমার মনে হয় না দশটা সিট পাবে। আমি সেই তর্কে যাচ্ছি না।
আমি আমি দ্বিমত করি,
আর ঠিক আছে, দশটা না বিশটা না তিরিশটা পঞ্চাশটাই পাক, আলটিমেটলি বিএনপি ক্ষমতায় যাবে। তো প্রশ্ন হচ্ছে যে আমি যে ফেটটা নিব, সেই ফেটটার জন্য অতীত ইতিহাসে যেতে হয়। এই যে জামাতকে নিয়ে আমরা দুর্গন্ধ পাই, সেই জামাতকে সব দল যারা ক্ষমতায় ছিল তারা ব্যবহার করে ক্ষমতাটাকে এনজয় করেছে। তো আবার তাদের কাছ থেকে যখন গন্ধ পায় তখন আমার আস্থার জায়গাটা নষ্ট হয়ে যায়। এটা যদি তাদের সংবিধানের ভিতরে ইনক্লুড করে ফেলতো, ইয়েস আমাদের গঠনতন্ত্র আমরা ইনক্লুড, তাও একটা ফেইথ আসতো। আমি কি বুঝাইতে পারছি?
আমি বুঝতে পেরেছি, আমি আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো সুতরাং কতগুলো জায়গা আছে। আর একটা কমন কথা আছে রাজনীতিতে, শেষ কথা বলতে গিয়ে আমরা শুনে শুনে আসছি। তো এই যে শেষ কথা বলতে কিছু নাই মানেই কিন্তু whatever you like you can say the way, আমরা দেখে আসছি অ্যাকশনগুলা। এই যে আজকে যে এত বড় রাষ্ট্র একটা সিদ্ধান্ত নিল গণভোট এবং সংসদ নির্বাচন, কোথাও নাই নজির। এবং সংসদ হয়ে যাওয়ার পর ওইটা যদি না বোধক হয় ইনকমপ্লিট,
না, এত বড় গণ এত বড় গণ অভ্যুত্থানের নজিরও তো খুব কম।
হ্যাঁ,
তো সেই সেই গণ অভ্যুত্থানের পরেও তো আমরা ঠিক হইতে পারলাম না, আমরা একটা জায়গায় আসতে পারলাম না।
এটা এটা নিয়ে আমি অতটা হতাশ না যদিও রাজ্জাক ভাইয়ের মতো, কারণ আমাদের এই ট্রায়াল অ্যান্ড রানের মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
না না হতাশ না না ইয়ে আমরা আমরাও
ইভেন আজকেও অনেক হতাশার মধ্যে একটা ইতিবাচক দিক তো আছে যে ধরেন দু চার দিন আগেও মনে হচ্ছিল পলিটিক্যাল সিচুয়েশন যে বয়লিং, নির্বাচন হবে না, আটকে দিব গণভোট ছাড়া। তো আজকের পরে তো কেউ বলতেছে না যে আমি সব বাতিল করে ফেললাম, সব বয়কট করে ফেললাম, বলছে আমরা অসন্তুষ্ট, এই ওয়াদা মতো হয়নি। জামাত বলছে যে আমাদের ওয়াদা মতো হয়নি, এনসিপি বলছে যে হয়নি, কিন্তু তারা তো বলতেছে না যে ভেঙে চুরে ফেলবো, মেরে ফেলবো, কেটে ফেলবো, নির্বাচন হতে দেবো না, দেখবি দেখি কে কোথায় আছে। সো এগুলো ওই ট্রায়াল এন্ড রানের মধ্যে আমরা একটা জায়গায় যাচ্ছি।
না না আমি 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 মানলাম এই যে এই যে এই যে একটা জায়গায় আপনি আসলেন, নির্বাচন হবে কি হবে না, আমি এখানে আমার একটু নির্বাচন হবে, আজকে পর্যন্ত যেভাবে আমরা যাচ্ছি তাতে নির্বাচন হবে। এখন প্রশ্ন অন্য জায়গায়, নির্বাচনটা কেমন হবে এটা সেকেন্ড কোশ্চেন, নির্বাচনটা কেমন হবে সেটা সেকেন্ড কোশ্চেন।
নির্বাচনটা কেমন হবে?
নির্বাচন কেমন হবে সেটা যদি আগে বলি তাহলে আমার একই কথা বলতে হয়। আমার প্রশাসন যে এখনো আনস্টেবল, এক। দুই, একটা কথা আসছে লেভেল প্লেইং ফিল্ড নাই, কিন্তু অন্যান্য লেভেল প্লেইং ফিল্ড নাই শাহেদ ক্লেম করতেছে ফর এক্সাম্পল। আমি কিন্তু বলতেছি না, আমি তো একটা রাজনৈতিক দল, যে ন শাহেদ ইউ আর রং, এই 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 যুক্তি দিয়ে আপনি বুঝাই দেবে যে লেভেল প্লেইং ফিল্ড আছে, সেটাও কিন্তু রাজনৈতিক দলের দায়িত্ব।
কারণ আপনি যদি কালকে লেভেল প্লেইং ফিল্ডের নামে আন্দোলন করেন, আমাকে তো বুঝাইতে হবে যে লেভেল প্লেইং ফিল্ড আছে, তোমার আন্দোলন যৌক্তিক নয়। এখন আসেন লেভেল প্লেইং ফিল্ডের সাথে প্রশাসনের একটা সম্পর্ক। লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখার জন্য শুধুই প্রশাসন ইন জেনারেল, এই ডিসিএসপি যাই বলেন, আমি যখন জানি দশ দিন আগে একজন ডিআইজি পালায় যায়, এক মাস আগে একজন জেনারেল পালায় যায়, তখন বুঝতে হবে যে প্রশাসনের মধ্যে অবস্থাটা কি, তারা যে এখনো আনস্টেবল সেটা ক্লিয়ার, এটা বলে নিলাম। এখন আসেন নির্বাচন হবে কি হবে না। প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু দীর্ঘ তিপ্পান্ন বছর পর একটা জায়গায় এসে দাঁড়াইছি এই যে শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী শক্তির মতো বিরুদ্ধে আর একটা শক্তি যে দাঁড়াইছে, সেই শক্তিটা কিন্তু এই মুহূর্তে ছাত্রদের নিয়োগ দেয় ইউনূস। এর আগে আমরা এরকম শক্তি দেখি নাই। এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা পতিত সরকার, আজকেও তারা লকডাউন দিছে, whatever the result is, লকডাউনে কিন্তু গাড়ি ঘোড়া কম নামছে, মানুষ ঘর থেকে কম বেরোইছে। তার মানে হচ্ছেই লকডাউন হাসিনার কথায়, হাসিনার পিছনে একটা পতিত শক্তি, একটা বড় শক্তি আছে, আমরা জানি, প্রশ্ন করার কোনো অর্থ নাই। বাট সেই জায়গাটা থেকে আমার প্রশ্ন যে ইউনূস সাহেব এরকম একটা টার্মোয়েল সিচুয়েশনে ওই শক্তির জন্য, পতিত শক্তির জন্য আরো তিন মাস পর্যন্ত যদি ওয়েট করে, ফেব্রুয়ারি পর্যন্ত, মধ্য ফেব্রুয়ারি মানে ধরে নিলাম পুরো ফেব্রুয়ারি, ওই ফেব্রুয়ারি পর্যন্ত ওই শক্তির কাছে ইউনূস সাহেব গ্রহণযোগ্য কিনা? যদি গ্রহণযোগ্য হন তাহলে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। আর সেই শক্তির কাছে যদি ইউনূস সাহেবের এই পিরিয়ডটা গ্রহণযোগ্য না হয় তাহলে there is a risk.
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে একটা বিষয় তো স্পষ্ট যে নির্বাচনকে ডক্টর ইউনূস যেভাবে বলছেন যে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন, সেইটা হওয়ার সম্ভাবনা নেই।
হুম
বরঞ্চ আমি দেখি নির্বাচনে প্রচুর অনিয়ম এবং ব্লাডশেড দেখি আমি, হুম এবং সহজ কথায়, কারণ প্রশাসনের
Good, সহজ কথা, ব্লাড শুনে চলেছে।
এটা শুনতে খারাপ শোনায়, যেমন আমি পাঁচ আগস্টের আগে কল্পনা করেছি যে প্রচুর ব্লাডশেড হবে, হ্যাঁ দুইশো মানুষ যখন মারা গেছে আমি বলছি this is not enough, আপনাকে ট্রিপল নাম্বার আপনাকে এক্সপেক্ট করতে হবে এবং প্রস্তুতি নিতে হবে ওইভাবে। তো আমি দেখি নির্বাচনে ব্যাপক অনিয়ম এবং ব্লাডশেডের গন্ধ পাই আমি। সেগুলার অ্যাড্রেস করার জন্য ডক্টর ইউনূসের এখনো এখনো পর্যন্ত আমরা দেখছি আনডিসাইডেড একটা বিষয়। যেমন হলো এখানে আমি বলছি না যে আওয়ামী লীগকে, পতিত আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ করে দিতে হবে, কিন্তু আমরা এখনো দেখছি জাতীয় পার্টি নির্বাচন করবে কি করবে না এই সিদ্ধান্ত সরকার দিতে পারে নাই। এমনকি এই ঐক্যমত কমিশনের আলোচনায় জাতীয় পার্টির রোল কি হবে, তারা এই ঐক্যমত কমিশনের আলোচনায় থাকবে কি না থাকবে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিতে পারে না। আমার মনে আছে গত বছর নভেম্বরে যখন আমি এই দেশে আসি, আমি তখন প্রধান উপদেষ্টার কাছের মানুষদের জনে জনে যে বলেছি যে জাতীয় পার্টিকে আপনারা প্রক্রিয়ার মধ্যে রাখেন, এই কারণে রাখেন, আপনি ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে বৃহৎ রাজনৈতিক অ্যালায়েন্সকে আপনি শত্রু বানাতে পারবেন না। আপনি শত্রুর সংখ্যা যত আপনার কম হবে, আপনার উইনিং ক্যাপাসিটি তত বেশি হবে। আপনি যদি শত্রুর সংখ্যা বড় করে ফেলেন, আপনার লুজিং ক্যাপাসিটি সম্ভাবনা বেশি। সুতরাং আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য শুধুমাত্র আওয়ামী লীগের যাদের হাতে রক্তের দাগ, কেবল তারা ছাড়া বাকি সবাইকে আপনার আস্থায় নিয়ে আসতে হবে।
সেই ক্যাটাগরিতে জাতীয় পার্টিকে আপনারা যে ঐক্যমত্যের কমিশনে ডাকেননি, এটা অন্যায় হয়েছে। আমাকে উত্তর দেওয়া হয়েছিল কি জানেন, যে মাত্র তো পাঁচ আগস্ট হইল, এখনো মানুষের সেন্সিটিভিটি যায় নাই, কিন্তু আলটিমেটলি জাতীয় পার্টি আসবে এই আলোচনায় কিংবা এই প্রসেসে থাকবে। আমরা কি দেখলাম, আমরা কি দেখলাম গত এক বছরও তাদেরকে অন্তর্ভুক্ত।
কেমনে আর আর কেমন? ও আচ্ছা আচ্ছা,
আমি I am not advocating for Jatiya Party's politics, but আমি অ্যাডভোকেটিং ফর বাংলাদেশ। বাংলাদেশ রাষ্ট্রের স্থিতিশীলতা, আঠারো কোটি বিশ কোটি মানুষের দেশ, তিন পার্সেন্ট জামাত ইসলামের কর্মী সমর্থকদেরকে আস্থা নিতে পারেনি শেখ হাসিনা, এজন্য তার সতেরো বছরে জ্বালা ও পোড়া অস্থিতিশীলতার মধ্যে দিয়ে গিয়েছে। শেখ হাসিনা অপরাধী, ওবায়দুল কাদের অপরাধী, কামাল অপরাধী, জিয়াউল হক অপরাধী, ফাঁসি দেন তাদেরকে, সমস্যা নাই। কিন্তু এই মতাদর্শের মানুষদেরকে কোনো না কোনোভাবে যদি আপনি রাজনৈতিক প্রসেসের মধ্যে না আসা আনতে পারেন, এমনকি তাদের সফট সমর্থক হিসেবে জাতীয় পার্টিকেও যদি আপনি প্রসেসের বাইরে রাখেন, তাহলে আপনাকে কি করতে হবে? প্রতিদিনই মুগুর নিয়ে তাড়াইতে হবে।
হুম,
ও মুগুর যার শক্তি বেশি সে আমাকে পরাস্ত করবে, করতে করতে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে। এই জন্যই আমি বলেছি যে নির্বাচনটা ডক্টর ইউনূস যে চেয়েছেন শান্তিপূর্ণ এবং সবার কাছে গ্রহণযোগ্য, সেটা তিনি মুখের কথা বলেছেন, কিন্তু করার জন্য তার জায়গা থেকে যে অপ্রিয় সিদ্ধান্তগুলো নেওয়ার কথা ছিল ডক্টর ইউনূস নিতে পারেননি বলেই।
সেটাও হুম
I don't care এটা আমার এই বক্তব্যে বিএনপি মাইন্ড করবে না ভালোবাসবে, I don't care আওয়ামী লীগ mind করবে না ভালোবাসবে, I don't care জামাত কিংবা এনসিপি কিংবা তরুণ দলগুলো ওরা মনে করবে আমি ফ্যাসিবাদের দোসর। আমার কাছে বাংলাদেশ সবার আগে। আমি বাংলাদেশ রাষ্ট্রের স্থিতিশীলতা চাই, স্ট্যাবিলিটি চাই। আমি চাই সহাবস্থানের রাজনীতি, কেবল অপরাধী যারা তাদের শাস্তি, আর বাদ বাকি সবাইকে আমার আস্থায় নিয়ে আমি শত্রুর সংখ্যা কমাতে চাই।
হুম
শত্রু যে তাকে আমি কোণঠাসা করতে চাই, আমার বন্ধুত্বের কলরব বাড়াতে চাই, সেইটা হয়নি। এই জন্য নির্বাচন যে শান্তিপূর্ণ হবে আমি বলতে পারছি না।
কিন্তু কিন্তু জাতীয় পার্টি মানে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর হিসেবে এই কর্তৃত্ববাদী শাসন টিকিয়ে রাখতে অবদান রেখেছে কিনা?
অবশ্যই রেখেছে জাতীয় পার্টি কর্তৃত্ববাদী শাসন হিসেবে আপনার আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে সাহায্য করেছে।
তাহলে
কে সাহায্য করে নাই? আজকে মামুনুল হক হেফাজত পাঁচ আগস্টের তিন দিন আগে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যে মুসলিকা দিয়ে এসেছেন হেফাজতের শীর্ষ নেতারা, আমি হেফাজত পুরো হেফাজতের জনগোষ্ঠীকে দায়ী করছি না, তারা ইসলামিক, আমি ইসলামী ভাই বোনদের ভালোবাসি, তারা আমার রক্তের ভাই, এবং অনেক মানুষ আমি দেখেছি তারা মাদ্রাসার ছাত্ররা জান দিয়ে ফেলেছে, কিন্তু যারা নেতৃত্বে তারা তো সরকারের সাথে আপোষ করেছে।
হুম
আজকে চরমোনাইয়ের ঠাট্টা করে বলে চামড়া নাই, চরমোনাই হুজুর কি করেছে? তারা তো আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে নির্বাচনকে বৈধতা দিয়েছে। তারা যদি আজকে এই রাজনৈতিক প্রসেসের মধ্যে আসতে পারে, সহযোগী হিসেবে জাতীয় পার্টি কেন আসবে না?
হুম
আমার তো টার্গেট হচ্ছে, আমি যখন রাষ্ট্র পরিচালনা করি, ম্যান্ডেট যখন আমি পাই, আমার টার্গেট হচ্ছে এই রাষ্ট্র সবার।
হুম
এক্সক্লুড করে রাষ্ট্র পরিচালনা করার নীতি তো ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তৈরি করে।
জি জি রাজ্জাকি ভাই, যে এই প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি যে জাতীয় পার্টিকে ঐক্যমত্য কমিশনের কোনো প্রক্রিয়ায় না রাখাটা শাহেদ ভাইয়ের ভাষায় এটি অনৈতিক হয়েছে বলে।
আমি অনৈতিক বলি না, আমি বলছি যে রাষ্ট্রকে স্থিতিশীল করা, সুষ্ঠু নির্বাচনের অন্তরায় হিসেবে এটি একটি বড় ক্যাটালিস্ট হিসেবে আমি দেখি আর
না, আমি
জি
কি।
আমাদের শাহেদ হয়তো তার দৃষ্টিকোণ থেকে বলছে, সেটা তার লজিকটা তার মতো ঠিকই আছে, কিন্তু আমার যেটা বক্তব্য এখানে একটা বিষয়তে এডমিট করা যে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে, যার একটা স্বীকৃতি দরকার অপোজিশন হিসেবে, সেটা জামাত ছিল, জামাত না কি বলে জাতীয় পার্টি ছিল।
জাতীয় পার্টি, হ্যাঁ।
তো এই যে আপনি স্বীকৃতিটা দিচ্ছেন, এবং এই স্বীকৃতির কারণে দেখেন তারে আপনি ডেকে আনেন ঐক্যমত কমিশনে বা না আনেন, সংস্কার কমিটিতে আনেন বা না আনেন, তাদের মোরাল কারেজটা কিন্তু নাই।
হুম
তারা কি আন্দোলন করতে পারছে কোথাও যে আমাদেরকে কেন ঐক্যমত্য কমিশনে নেওয়া হবে না, আমাদেরকে কেন সংস্কার কমিটিতে নেওয়া হবে না? তার মানে যার মোরাল কারেজ নাই সে গিলটি ফিলিংস তার আছে। এখানে আপনি কতগুলো ব্যাপার আসে, আপনি দেখবেন যে অনেক বড় দলেরও কিন্তু মোরাল কারেজ অনেক জায়গায় নাই। মোরাল কারেজ না থাকলে আপনি আগাইতে পারবেন না। যেমন আমি ওই শাহেদ যদি আমার প্রতি কোনো কারণে দুর্বল থাকে, সে কিন্তু আমার কাছে সামনে বসে আমার বিরুদ্ধে একটা কথা বলা তার কঠিন হবে, বাট it is admitted যে সে দোসর ছিল। এখন সেক্ষেত্রে আমাদের ভুলটা কোথায় হয়েছে? ভুলটা কোথায় হয়েছে আমরা ফ্রম ডে ওয়ান যদি আমি চিন্তা করি, ইউনূস সরকার তো চলে যাবে না, এই আজকে ক্লিয়ার হয়ে গেল সে চলে যাবে, এবং আমি বোধহয় ছয় সাত আট মাস ধরে বলতেছি উনি চলে যাবেনই, কোনো সন্দেহ নাই। কিন্তু যে পরিমাণ কোঅপারেশন তার পাওয়া উচিত ছিল, সে কিন্তু একটা কথা বলছে কি, বিচার প্রক্রিয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে, বলছে না, বিচার প্রক্রিয়া পর্যন্ত। তার মানে ফার্স্ট জাজমেন্ট হইলেই একটা জায়গায় আমরা যেতে পারি, কিন্তু সেই জায়গাটা কিন্তু কোঅপারেট প্রপারলি হয় নাই, ইউনূস সাহেবকে কোঅপারেট করা হয় নাই। মোর দ্যান থ্রি হান্ড্রেড আন্দোলন আসছে, আর বাংলাদেশে যত আন্দোলন আসে, দাবি দাওয়া নিয়ে যে আন্দোলনগুলো আসে, আমি নিশ্চিত করে বলে দিচ্ছি তারা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। নির্দলীয় ব্যক্তি ওয়াসায় চাকরি করে এরকম পাঁচজন লোক ব্যানার নিয়ে মাঠে আসে না, আসে অমুক দলের ব্যানারে, তমুক দলের ফলোয়ার্স, অমুক আদর্শের তমুক আদর্শ, তারা আসে। আমরা কিন্তু দেখিনি এই তিনশো আন্দোলনের ব্যাপারে ইউনূস সাহেব কি ফেস করতে হয়েছে, কখনো পুলিশ পিটাইছে, কখনো পুলিশ পিটায় নাই, সেটা নিয়েও কথা হয়েছে, ওকে পিটাইলো কেন, একে পিটাচ্ছে না কেন।
হুম
কিন্তু সেখানে কিন্তু কোনো মিডিয়া গিয়ে প্রশ্ন করে নাই পুলিশের কমিশনারকে যে আপনি যে ওদেরকে পিটাইছিলেন গতকাল, আপনার ডাইরেকশনটা কে দিছিল? আমার কাছে ক্লিয়ার কথা। তাইলে বলবে হয় তাকে বলতে হবে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, আর না বলতে হবে আমরা স্টেপ নিছি। যদি আপনি স্টেপ নিয়ে থাকেন তাহলে পরের দিন নিলেন না কেন? আর স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলে থাকে তাহলে ওই দিন বললেন এই দিন বললেন না কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু আসে নাই। শুধু কথা হয়েছে ওরে গ্রেনেড মারে, ওরে পানি দেয় গরম পানি, এরে কিছু বলে না। রাজনৈতিক দলগুলোর ফার্ম ডিটারমিনেশন থাকতো যে কোনো আপোষ নাই, কারণ অহংকারের সাথে গর্বের সাথে দায়িত্ব নিয়ে বলে আমরা আন্দোলনে একসাথে ছিলাম। তাইলে আপনার বিচার প্রক্রিয়াটার সাথে যদি এই তিনশো আন্দোলন না হইতো, এই বিচারে যেটা সতেরোই নভেম্বর জাজমেন্ট দেওয়ার কথা, আমার কাছে মনে হয় সেটা সেপ্টেম্বরে হয়ে যেত। তাহলে কি হইতো, আজকে আওয়ামী লীগে তো এই রায়ের পরে বিচারটা হওয়ার পরে তারও তো এম্বার্গো তুলে দেওয়ার একটা দাবি করা হইতে পারতো, হ্যাঁ বিচার হয়ে গেছে সুতরাং তাকে কাজ করতে হবে, গিলটি যারা তারা পানিশমেন্ট পায়। কথার কথা বলছি।
এবং আমি আমি এটাও মনে করি যে তারাও যেই আওয়ামী লীগের যেই স্পেসটা পাওয়ার কথা নৈতিকভাবে তারা মনে করে, এবং আমরাও মনে করি যে একটা পলিটিক্যাল স্পেস না থাকলে গণতন্ত্র থাকে না, সেইটার অন্তরায় তারা নিজেরাই সৃষ্টি করছে। আজকে যেই লকডাউন দিতে পারে, কিন্তু যেভাবে নেতা নেত্রীরা বলছে আগুন দেওয়ার জন্য এবং নির্দেশনা দিচ্ছে, এই যে ধরা পড়ছে যারা পাঁচশো টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে, এটা তো একদম প্রথমত হচ্ছে তাদের উপরে মরা আছে, এরপরে খাড়ার ঘা।
লকডাউন, হ্যাঁ এই যে ভাষাগুলো,
মরা হচ্ছে তারা দু হাজার ছাত্র জনতার হত্যার দায়ে অপরাধী, গণধিকৃত দল এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে। খাড়া হচ্ছে, খাড়ার ঘা হচ্ছে এই যে আপনি সন্ত্রাস করছেন, সহযোগিতা না করে যদি অ্যাড্রেসে নিতেন এবং রিয়েলাইজেশনস করতেন তাহলে হয়তো বা সিম্প্যাথির একটা জায়গা থাকতো।
হুম
এখন তো ইজিলি সন্ত্রাস বিরোধী আইনে তাদের কার্যক্রম নিষিদ্ধ করার একটা প্রেক্ষাপট তারা তৈরি করছে নিজেরা।
হুম একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে। জি
তা বলে কি তালিকা করো, দেখে নিব, লিস্ট করো, এগুলো কি ভাষা বা এটা তো রাজনীতি না।
হ্যাঁ, তো আপনি কিভাবে এদেরকে এই প্রসেসে নেবেন?
জি, ছোট একটা বিষয়ে একটু আলোচনা করতে চাই, হাতে তিন মিনিট সময় আছে। আজকে যুগান্তর একটি খবর ছিল শাহেদ ভাই, তেষট্টিটি আসন ফাঁকা থাকলে সর্বোচ্চ চল্লিশটি আসন শরিক দল ও মিত্রদের মিত্রজোটকে ছেড়ে দিতে পারি, এটা বিএনপির বিষয়ে বলছি।
হুম
তবে এনসিপি এবং বাংলাদেশ খেলাফত মজলিস সমঝোতায় না হলে, তারা সমঝোতায় না হলে না এলে তেইশটি আসনে নেমে আসবে, মানে জোটের শরিকদের তেইশটি আসন দেবে। শেষ পর্যন্ত কি আসলে এনসিপি বিএনপির দিকে যাবে কিনা, কি মনে হয় আপনার?
দেখুন, এনসিপি যেন এই আসন ভাগাভাগির খেলায় বিএনপিকে ভালো মতো খুবলে ধরতে পারে, সেজন্য এই যে সংস্কার, গণভোট, পিআর, এটা নিয়ে গত পনেরো বিশ দিনের একটা জটলা চলেছে, সেইটা আজকের মধ্য দিয়ে যদি শেষ হয় তাহলে আমরা ধরে নিব যে বার্গেইনিং পাওয়ারটা কমে যাবে এনসিপির, সেটা বিএনপির কাছে। জামাত ইসলামীও এই সময়টা তারা পেয়েছে। আমি অফ the record যেসব সংবাদ পেয়েছি সেটা হলো যে এনসিপির সাথে বিএনপির নেতৃবৃন্দের হয়তো, যেটা আব্দুল কাদের অভিযোগ করেছে যে দিনের বেলা গালাগালি দিচ্ছে, রাত্রে যে আলোচনা করছে, আলোচনা যে হয়েছে এটি সত্য।
হুম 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 হুম
তো সেখানে তারা হয়তো বিশ বাইশটা আসনের ব্যাপারে চেয়েছে, কিন্তু বিএনপি সম্ভবত আট থেকে সাত থেকে আটটার বেশি তারা সম্ভাবনা দেখছে না, বরঞ্চ ওই আসনগুলো ছেড়ে দিলে অন্য জামাত জয়ী হয়ে যাবে এমন ঝুঁকির মধ্যে তারা আছে।
জি
সেই কারণে ওই সমঝোতাটা হয়নি। তো বিএনপি যখন এই অবস্থায়, তখন জামাত ইসলাম তাদেরকে আশি থেকে একশো আসনে নিশ্চিত জয়ের জন্য নিশ্চয়তা দিয়েছে এবং সমস্ত কর্মী সমর্থক শুধু তাই না, অর্থ নির্বাচন করার জন্য সেটি একটি বড় প্রয়োজনীয় বিষয়।
জি
এনসিপির কাছে অর্থ নেই, তাদের নেতারা ব্যক্তিগতভাবে বড়লোক হয়েছে, কিন্তু বড়লোকের টাকা পার্টি ফান্ডে যায় নাই। সো এনসিপি পার্টিগতভাবে খুব দুর্বল, তাদের পয়সা লাগবে।
জি জি
জামাত ইসলামের তরফ থেকে তাদেরকে পয়সাও অফার করা হয়েছে।
জি তিরিশ সেকেন্ড
সুতরাং তারা এই তারা
তিরিশ তিরিশ সেকেন্ড আমি সিম্পল বলবো, গণতন্ত্র এটা পারমিট করে না, যার জল দল নির্বাচন করবে।
রাজ্জাকি ভাইয়ের মন্তব্য।
আপনি এনসিপির সাথে তোমার এই কয়টা সিট দিব, অমুকের এই কয়, এটা কি গণতন্ত্র পারমিট করে? ইলেকশন করে আসবেন, এই যে গণতন্ত্রের দোহাই দিচ্ছেন সবচেয়ে,
গণতন্ত্র না, গণতন্ত্রের সূত্রিকাগার যেখানে বলে সেখানেও তো হয়।
আমি তো আপনি তো নির্বাচনের পরে জোট করেন, আগেই বলে দিচ্ছেন তোমাদের জন্য এই কয়টা সিট ছাড় দিলাম, এর মানে কি?
আচ্ছা।
এটা তো কোনো থিওরিতে পড়ে না। সবাই নির্বাচন করে আসো, তারপর আমরা দেখব জোট করা লাগে কি লাগে না। এই থিওরিতেই তো আমি নাই। আপনি ফ্রম ডে ওয়ান, প্রথম হলো বাংলাদেশে গণতন্ত্র, খালি বলি আমরা গণতন্ত্র কায়েম করব, ফেরত আনবো, গণতন্ত্র ছিল কিনা সেখানে প্রথম আসেন, থাকলে পরে না বাড়বে এটা মাত্রা না কমবে, আদৌ তো গণতন্ত্র নাই। আপনি সেটা আগে আনেন, তারপর এটা তো থিওরিই না যে ওনার জন্য এই কয়টা সিট ছেড়ে দিব।
না, এটা এটা হওয়া উচিত।